আহ, দর্শক, আমি এখন আছি আহ, পাথরকাটা। এটি আমাদের আহ, গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার আওতাধীন একটি গ্রাম। আর এই আমাদের গ্রামে কিন্তু অনেক প্রাইমারি স্কুল আছে। তার পাশাপাশি আসলে এই পথে যাচ্ছিলাম, দেখতে পারলাম আমাদের এক দিদি, উনি কিন্তু এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে ক্লাস করাচ্ছে। আর এই ক্লাস করা দেখে কিন্তু আসলে আমার অনেক ভালো লাগলো, যার কারণে আমি এখানে নামলাম। তো আসলে বাচ্চারা, তোমরা কেমন আছো সবাই? ভালো আছো না? তোমরা কে কোন ক্লাসে পড়ো? পেলেতে? তোমরা শিশু পড়ো না? যাক, তোমাদের জন্য আশীর্বাদ থাকবে, তোমরা যেন অনেক বড় হতে পারো। আর দিদি, আসলে আপনার এই আহ, পরিবেশটা দেখে আমাদের ভালো লাগছে, যার কারণে কিন্তু আমরা গাড়িটা থামাই এখানে আসছি। আর আপনি তো এদেরকে লেখাপড়া শেখান, এই কত বছর ধরে এইভাবে লেখাপড়া করে এরা?
হ্যাঁ, আমি এই যে আমার স্কুল বাইশ বছর হচ্ছে।
বাইশ বছর।
হ্যাঁ,
আর এ- এখানে প্রাইমারি স্কুল আছে কোন জায়গায়?
এই যে এই পাশে পুকুর দেখিয়েছে, এই পশ্চিম পাশে একটা আছে।
আছে না? আর পা- আচ্ছা, তাহলে পাশাপাশি ওরা এই জায়গাও ক্লাস করে।
হ্যাঁ,
তো দিদি, কি নাম আপনার?
আমার নাম সুনীতি মন্ডল।
আচ্ছা, এই কতদিন এরা এইভাবে আপনার কাছে পড়ে?
আমি এই এই জায়গা আমি একুশ বছর স্কুল করতেছি, এই যে বাইশ বছরে পড়ছে, কিন্তু নানান নানান জায়গায় জায়গায় করছে, এই জায়গা করতেছি আজ দশ বছর।
আচ্ছা আচ্ছা, তাই না?
হুম।
যাক, এই ঘরে এইখানে করেন না?
এই ঘরে এরা দিছে।
তো এ কি নাম এই জায়গাটা বললেন?
এই জায়গা পাথরকাটা, মধ্যপাড়া, কালীবাড়ি, কালী মন্দির করবো।
আচ্ছা, ছাত্রছাত্রী কি এই কজন না আরো আছে?
এই কজন কমে গেছে, আরো কমবে না তো, বড় স্কুলে দিতে হবে না।
ও, এরা যখন একটু ভালো পড়ালেখা করে আবার প্রাইমারিতেও এরা চলে যায় না?
হ্যাঁ, হ্যাঁ, যাবে পরে আবার ওই চারটে সময় আছে।
আচ্ছা, আর এই যে এদের লেখাপড়ার এই বই খাতা এ কিভাবে হয়?
এ তো মানে ওই বাড়িতে কিনে দেয়।
আচ্ছা, যার যার কিনে দেয় না?
হ্যাঁ,
যাক, আসলে আ- আমাদের অনেক ভালো লাগছে আপনার এই যে যে পরিবেশটা, আর আপনি এই যে সময়টা এদের পিছনে ব্যয় করছেন, এটা কিন্তু আসলে একটা মানব সেবা। স্কুলের আহ, যারা আহ, শি- শিক্ষকতা করে এরা কিন্তু সরকারি একটা বেতন পায়। আপনি হয়তো বাড়িতে থেকে এদের যে সময় দিচ্ছেন, এটি কিন্তু আসলে আমাদের জন্য একটা গর্বের। আর আপনার জন্য আমাদের আহ, অনেক দোয়া থাকবে, আর আমাদের জন্য দোয়া করবেন। আর বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো।
ঠিক আছে।
সবাই ভালো থাকবা, ঠিক আছে বাবারা?